আমি সেদিন একটা রেস্টুরেন্টে বসেছিলাম। দেখলাম পার্কিং লটে বিশাল একটা মালবাহী ট্রাক এসে থামলো এবং ওটা খুব সুন্দর করে পার্ক করা হলো এবং একজন যে নামলো আ ট্রাকটা থেকে, খুব ছোটখাটো একটা মানুষ, একজন তরুণ, খুবই ছোটখাটো একটা মানুষ। তো বুঝতে পারলাম যে ওই ট্রাকটা ঠিক আছে। আ প্রথম দিকে একটু মনে হচ্ছিল যে এত বড় একটা ট্রাক কিভাবে এত ছোটখাটো একটা মানুষ নিয়ে আসলো। তো যেটা বুঝতে পারলাম যে এটা তো আসলে যান্ত্রিক ব্যাপারটা। কিন্তু একজন ক্রিকেটারের ক্ষেত্রে যেটা, সেটি হচ্ছে যে এই যে অস্ট্রেলিয়ান, ইংল্যান্ড, জিম্বাবুয়ে সব বড়, বড় ছয় ফিটেরও বড় যারা লম্বা এবং বিশাল খুব হেভি বিল্ড ক্রিকেটার যারা খেলতে আসছেন, তাদের বিরুদ্ধে যখন আশরাফ ব্যাটিং করছে, সেই একশো বাইশ কিলোমিটার বোধহয় না এটা বলটা আসছে এবং বাইশ গজ দূরে একশো চল্লিশ।
<coughs> এ- একশো চল্লিশ, একশো একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, জি।
হ্যাঁ, তো এই বলটাকে তখন কেমন লাগে যে ব্যাটিং এ দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছো ওদের বিরুদ্ধে এবং এটাকে কিভাবে মানসিকভাবে একটা প্রস্তুতি?
<chuckles> আ আ এইটা আসলে আমার আম্মু তো আসলে খেলা বুঝে না ওইভাবে। আ এখনো বুঝে না।
হুম।
উনি বুঝে যখন আমি আগে তো আমাদের একেকটা জয় ছিল মানে পুরা ষোল কোটি মানুষ রাস্তায় নেমে যেত।
আ হ্যাঁ।
এখন হয়তো আমরা রেগুলার উইন করি।
হুম।
নরমাল ভাবেই আমরা এটা দেখি জয় বা পরাজয়টা। কিন্তু আগে কিন্তু নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপের পরে আমরা আ প্রায় চার পাঁচ বছর হয়েছে যে আমরা ফর্টি সেভেন ম্যাচ হয়েছিল যে আমরা ম্যাচ জিততে পারছিলাম না ইন্টারন্যাশনাল ক্রিকেটে।
হুম।
টু থাউজেন্ড ফোর এ গিয়ে আমরা জিম্বাবুয়ের সাথে উইন করেছিলাম।
হুম।
সেই ম্যাচে আমি ফিফটি not. তো ওই জয় থেকে ওই টু থাউজেন্ড ফোর থেকে টু থাউজেন্ড ইলেভেন পর্যন্ত আমি বলব যে আমাদের একেকটা জয় বাংলাদেশের মানুষ কিন্তু রাস্তায় নেমে যেত। তো আমার আম্মা তখনই বুঝতো যে আমি যেদিন আ- আরকি আমি ভালো খেলতাম। কারণ ওই শুরুর দিকে মেক্সিমাম উইন গুলা আমি আল্লাহর রহমতে কন্ট্রিবিউট করতাম। আ তো তখন আমার বাসার মানুষ মোটরসাইকেল নিয়ে আসতো। প্রায় একশো দুইশো মোটরসাইকেল আসতো। একেকটা মোটরসাইকেলের পিছনে একেকজন দুই জন করে বসে। তখন আমার আম্মা বুঝতো যে না আমি ভালো খেলছি এরকম। তো অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরির আগে আমি টেস্ট সিরিজটাতে ভালো খেলছিলাম না।
হুম।
তো আম্মাকে ফোন দিলাম। আম্মা বলছে যে অ্যা আম- আমি বলছি যে আম্মা রান করতে পারছি না। তো আম্মা বলে যে খেলা দেখে বলে যে এত লম্বা, লম্বা তোর থেকে আমি তো <chuckles> আমি তো ফাইভ ফোর আর আমার থেকে ওরা সিক্স সেভেন, সিক্স এইট এরকম।
<laughs> <chuckles>
তো লম্বা, লম্বা ওদের সাথে তুই কিভাবে খেলবি? খেলতেছিস যে এটাই বেশি।
<chuckles>